সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা আজকের আয়োজনে। আমি আজকে যেখানে আসছি আপনাদের পুরো এরিয়াটা দেখাবো। ১৬ই ডিসেম্বর উপলক্ষে এই স্মৃতিসৌধের এইখানে দূর দূরান্ত থেকে কিন্তু হাজার হাজার মানুষের আগমন এখানে। তো সেই উপলক্ষে আমিও আপনাদের সাথে আজকের এই আয়োজন এবং আজকের এখানকার বিভিন্ন চিত্র এবং আজকের ভিডিওটি শেয়ার করার জন্য মূলত আপনাদের এখানে আমি এসেছি। তো আশা ছিল আমি আজকে লাইভ করব, কিন্তু এখানে নেটওয়ার্কের আজকে অনেক প্রবলেম, যে কারণে আসলে লাইভটি করতে পারলাম না। তো এই জন্য আমি ভিডিওটি ধারণ করতেছি, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং আমার সাথেই থাকবেন।
ওই যে কল দিছে।
তো দর্শক মণ্ডলী, আমি যতটুকু পারি আপনাদের সাথে আজকের এখানকার দৃশ্য এবং এখানকার বিভিন্ন চিত্র আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা সাথেই থাকবেন।
চালু করি বাইরে।
কোন দিকে যাইবেন? এদিকে ভিড়ের মধ্যে না।
হুম।